আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো কথা হচ্ছে, আমরা আজকে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই বের হয়ে পড়েছি। আর বের হয়ে রাস্তায় দাঁড়াচ্ছি, দেখি বাস চলে আসছে। তো বললাম চলো বাসে উঠে যাব, কোথায় নিয়ে যায় আমরা সেখানেই চলে যাব। তারপর আমরা দুইজন মিলে বাসে উঠে পড়ছি। ভাগ্য ভালো ছিল যে বাসে সিট ছিল, আর আমরা সুন্দর করে বাসের সিটে বসে পড়লাম। তো বসার পর আমার ভাগ্নির দিকে একটা ভিডিও চালু করছি। ও ভেবেছিল যে ও করছি না ভিডিও, পরে আবার ভাব নিয়ে ভিডিওতে ভাব নেওয়া শুরু করলো, কিন্তু তার চোখে পোকা পড়ে গেছে। আর ওই যে বাবুটাকে দেখছেন, অনেকক্ষণ ধরে আমি ওকে ডিস্টার্ব করছিলাম, মানে ওটা জিবা দেখাচ্ছিলাম, মাঝে মধ্যে কি বলে নানা ধরনের দুষ্টুমি করছিলাম ওর সঙ্গে। তো এখানে এসে মনে পড়লো, ওহো বিজিবি ক্যাম্পে তো কখনো যাওয়া হয়নি, অনেক বছর ধরে এখানে ঢোকার ইচ্ছা ছিল বা নামার ইচ্ছা ছিল, আমার পূরণ হচ্ছিলই না। তো আমরা ড্রাইভার মানে কি বলে গাড়ির যে হেল্পার ছিল ওনাকে বললাম যে মামা আমাদেরকে বিজিবি ক্যাম্পের যে ক্যাফেটা আছে ওটার সামনে নামাই দেন। ঠিক সন্ধ্যার আগ মানে আগের মুহূর্তে, আমাদের তো বেশি দূর যাওয়া সম্ভব না, কারণ সন্ধ্যা হয়ে আসবে কিছুক্ষণ পর, বেশি দূর গেলে তো আবার আসতে অনেক টাইম লাগবে। এই জন্য যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমরা বিজিবি ক্যাম্পে নেমে গেলাম, যে এখান থেকে যেতেও আমাদের সময় লাগবে না, আবার বাসার কাছেও আছে, গাড়ি ঘোড়ারও কোনো কষ্ট হবে না। তো আমি বললাম ভিডিও করো। ঠিক ভিডিও করার মুহূর্তে আমার কল চলে আসছে। তা আমি আবার কি করবো, হ্যালো হাই বাই বাই করা শুরু করলাম, কারণ কিছু করণীয় ছিল না। আমার কল এসেছে, কথা তো বলতেই হবে, একটু ইম্পর্টেন্ট ছিল জন্য কথা বলা শুরু করলাম। তো কথা বলতেছি, তারপর দেখি বাচ্চাগুলো খেলতেছে পিছন দিকে দৌড়দৌড়ি করে। তবে এখনকার আবহাওয়াটা, পরিবেশটা অনেক সুন্দর। এই প্রথম এসেছি, সব থেকে এই পানির ফোয়ারাটা আমার বেশি ভালো লেগেছিল। আর এখানে চারপাশে শুধু পানি ছিল, পানি মানে ছিটকায় ছিটকায় আসতেছিল। তো আমি আবার ওখানেই ফোন নিয়েই পোজ দিচ্ছিলাম, কারণ আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হলে একটা ছবিও আসবে না ভালো, ভিডিও আসবে না। তা আমি আমার ভাগ্নিকে বলছিলাম যে তুমি ভিডিও করতেই থাকো, কারণ কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে গেলে আমরা আর একটা ভিডিও করতে পারবো না। তো ও হচ্ছে আমার কথা অনুযায়ী ভিডিও করা শুরু করছে। তো এবার আমার কথা বলা শেষ, আমি এখন পোজ দেওয়া শুরু করব, কারণ এবার পোজ না দিলে আর কিছুক্ষণ পরে অন্ধকারের মধ্যে পোজ দেওয়া যাবে না, কারণ আমার তো আর অত দামি ক্যামেরা নয় যে আমি হচ্ছে অন্ধকারের মধ্যে পোজ দিলেও দেখা যাবে। তা আমি সুন্দর করে ওকে বলে দিচ্ছি, অ্যাঙ্গেল দেখে দিচ্ছি, তুমি এই পাশে এখানে যাও, ওই পাশ দিয়ে এখানে যাও, আর দেখো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি। তো আমাকে বলছিল হ্যাঁ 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 ক্লিয়ার দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। তা আমি যখন এসেছি তখন মোটামুটি বেশ মানুষই ছিল, তবে অন্য সময় কেমন থাকে আমি জানি না, কারণ এটাই প্রথমবার আসা। তো এখানে আসছি, এখানে সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা ছিল, আমার খুব ভালো লাগছিল এই জায়গাটা। এই দেখেন, আমি লেখাটা নেওয়ার জন্য, ক্যামেরায় নেওয়ার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু ক্যামেরাম্যান তো কি বলবো, কোথায় চলে যাচ্ছে, আমাকে রেখে কত দূর চলে গেছে। তারপর সে আমাকে লাস্ট অব্দি ক্যামেরা ধরতে পেরেছে। তা আমরা এখন চিন্তা করলাম যে আমরা এখন বসবো, তো ক্যামেরাম্যান যদি ক্যামেরার সামনে না আসে তাহলে হবে বলে। তারপর তাদের একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম। দেখতেছি অন্ধকারের মধ্যে আমাদের চেহারা কেমন আসে, কারণ সন্ধ্যা অলরেডি পড়া মানে শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে, তাহলে আমাদেরকে আর দেখা যাবে না। তো আমরা আবার দুজন মিলে একটু হালকা পোস্ট পাস দিচ্ছিলাম, আর মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, বসে থাকতেও ভালো লাগবে এখানে বসে থাকতেও, মানে বিকালবেলা সন্ধ্যার আগে আগে। তো অনেক লোকজন ছিল, আবার আমরা একটু ভিডিও করছিলাম, কয়েকজন তাকাচ্ছিল, আমাদের একটু লজ্জাও লাগছিল। তো আমরা এই লোকেশনটাই মানে ছবি তোলার মতো এই লোকেশনটাই সুন্দর। আর আশেপাশে অবশ্য অনেক গাছ লাগানো ছিল, অবশ্য ভালোই লাগতেছিল, কারণ এপাশে গাছ লাগানো তো অনেক সুন্দর। আর আমরা এখান থেকে এখন চিন্তা করলাম যে আমি এবার বসি। তো ভাবলাম যে আমি যেহেতু ভিডিও করলাম, ওরে একটা ভিডিও করে দেওয়া দরকার। তো ওরে একটা পোজ দিয়ে সুন্দর করে ভিডিও করে দিলাম। তো সে একটু লজ্জা পাচ্ছে, বলছে আমার কিন্তু লজ্জা লাগছে মানুষজন দেখে, তুমি এইভাবে ভিডিও করিও না। তো তো বলো ঠিক আছে, তোমার আর করতে হবে না, তুমি আমারই ভিডিও করে দাও, সুন্দর করে একটা ভিডিও করে দাও, আমি একটা রিলস করবো এটা দিয়ে। তারপর ওকে বলার পরও সুন্দর করে আমাকে একটা ভিডিও করে দিল। যদিও বা সবাই তাকায় আছে কেন জানি আমাদের দেখে। এখন আমরা কি করব, তাকায় থাকলে কিছু করার নাই, তারপরে আমরা পোজ দিচ্ছি, কারণ কন্টেন্ট তৈরি করতে গেলে তো সবাই তাকায় থাকবে, লজ্জা করলে তো আর হবে না বলেন। আমরা সুন্দর করে একটা ভিডিও টিডিও করে নিয়ে আমরা এবার বসার ধান্দায় গেলাম যে আমরা এবার বসবো সুন্দর করে। এখন আমি একটু তাও এখানে বসলাম, যেটা মানে পরিষ্কার ছিল, তারপরে বসলাম যে বসে একটু পোস্ট টোস্ট দিই। তারপর চিন্তা করলাম যে চলো আমরা ওখানে গিয়ে বসি। তারপর ওখানে গিয়ে বসলাম। এখানে বসার পরে আমি ওকে বলছি আচ্ছা আচ্ছা বলো তো ক্লিয়ার দেখা যাচ্ছে? কথা হচ্ছে আমরা বসার সাথে সাথে এক ওয়েটার ভাই এসে অবশ্য লাইটটা এখানে অন করে দেয়, এই জন্য আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছিল। আর এখানে বসার পরে পিছনে পিছনে যে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওটা অসম্ভব সুন্দর লাগছিল, পানি পড়ছিল তো এই জন্য বেশি সুন্দর লাগতেছিল। তো আমরা বসলাম, আর এখানে একটু ভালো লাগছে, টেবিলটা কি সুন্দর ঘোরানো যাচ্ছিল, আর চেয়ারগুলাতে বসে কেমন যেন একটা ফিল আসছিল আমার। আর এই পাশে ছিল সুপার শপ, আমরা ভেবেছিলাম যে সুপার শপেও যাব। সুপার শপে অবশ্য গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে দেখছিলাম যে পুরাই মানে যত নিত্য প্রয়োজনীয় জিনিস, জুতা জামা এগুলাই ছিল, এর বেশি কিছু ছিল না। তো তারপরে আমি বসে বসে ভিডিও করতেছিলাম, আর পিছনে একদম সুন্দর আছে, তবে এখানে অনেক গরম লাগছিল। উনি অবশ্য আমাদেরকে বললো, ওইটার বললো যে ভাই আপু আপনি এখানে না বসে আপনি একটু ফ্যানের নিচে বসেন, সামনে ফ্যান আছে, ফ্যানে গিয়ে বসেন তাহলে বেশি ভালো লাগবে। তো ওনার কথা শুনে মনে হয় যে সত্যি সত্যি রে ভাই, যে পরিমাণ গরম এখানে থাকা যাবে না। তো আমরা ওখান থেকে চিন্তা করলাম যে আমরা এখানে আর বসবো না, আমরা এখন ফ্যানের নিচে গিয়ে বসবো। তো আমরা দুজন মিলে একটু কি যেন বিষয় নিয়ে একটা হাসাহাসি করছিলাম। তারপর এখান থেকে বের হয়ে আমরা গেলাম তারপর এখান থেকে যেখানে আসছিলাম ওখানে এসে দেখি আল্লাহ সাপের বাচ্চা, এক ট্রাক্টরের উপর একটা সাপের বাচ্চা, এটা নাকি হচ্ছে যে গোমা সাপের বাচ্চা ছিল। একটা ছেলে পার হয়ে যাচ্ছিলো, একদম পায়ের সাথে একদম লেগে চলে গেল, ভাগ্যিস কেউ কাউকে কামড় দেয়নি। তা আমরা আসলে বলতেছিলাম, তারপর ওখানকার লোকজন মিলে সবাই বলতে সাপটা ভেতরে ঢুকে যাক, যেখানকার সাপ সেখানে ঢুকে যাক। কিন্তু যখন সে ঢুকতে পারছিল না তখন লাস্ট অব্দি বললো যে না, সাপটা এইভাবে আসলে রাখা যাবে না, যদি কারো মানে কোনোভাবে সবল দিয়ে দেয় তাহলে তো ঠোকরাই দিলে তো খুব অবস্থা খারাপ হয়ে যাবে, বিষ উঠে যাবে। তো এই জন্য সবাই মিলে ঠিক করলো যে সাপটাকে মারবে। তো ওরা সবাই মিলে অলরেডি সাপটাকে মারা শুরু করে দিছে। এই তো লাঠি নিয়ে আসলো, নিয়ে এসে সাপটাকে মারছিল। কারণ এখানে যদি সাপটা রেখে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে কারো না কারো কোনো একটা বিপদ হয়ে যাবে, বিপদ আমাদেরই হয়ে যেত, বা আমাদের সামনে একটা ছেলে চলে, দুটো ছেলে চলে গেল, ওদেরও হতে পারতো একটা বিপদ অনেক বড়, কিন্তু আল্লাহ বাঁচাই দিচ্ছে। তারপর আমরা হচ্ছে খাবারটা অর্ডার দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমাদেরকে ঠান্ডা পানি দিচ্ছে। আমার তো ঠান্ডা পানি খাওয়া হবে না, তো বললাম যে ভাই আমাদেরকে ঠান্ডা পানি দিয়ে না, নর্মাল দেন। তারপর আমাদেরকে নর্মাল কোক দিয়ে গেল। তারপর আমরা বসে ওয়েট করতেছি কখন আমাদের খাবার চলে আসবে। খাবার আসছে, এর মধ্যেই চলে গেল কারেন্ট। আল্লাহ, ফ্যানের আশায় এসে বসলাম এখানে, আর সেখানে কারেন্ট চলে গেছে। কি একটা অবস্থা চিন্তা করেন, মনের দুঃখে এখন তাকাই আসছি এদিকে ওদিকে, কি করা যায় বলেন দেখি। কারেন্ট নাই, দেখেন কারেন্ট নাই, একদম অন্ধকার, গরম। আমি ওটা বললাম আমার কি দেখা যায়, বলতেছে না সব অন্ধকার দেখা যায়, এটা কোনো কথা। সে বললো যে এক কাজ কর, তুমি ফোনের লাইটটা মুখে মুখের দিকে ধরো, তাহলে হয়তো কাজে কাজ করতে পারে। তো বললাম ঠিক তো, তুমি তো ঠিক কথা বলছো। তারপর আমি সুন্দর করে লাইটটা আমার মুখে ধরলাম, তারপর দেখেন আমার একটু দেখা যাচ্ছে, যদি বা আমি কালো মানুষ অন্ধকারের মধ্যে সব মিশাই যাই, তারপরও অন্ধকারের মধ্যে লাইট মুখে ধরছি, তো এই জন্য একটু একটু দেখা যাচ্ছে আর কি চেহারা ছুরত। তারপর ওখান থেকে আমাদের আবার কারেন্ট চলে আসলো কিছুক্ষণের মধ্যে, তো আবার পানির লাইনটা শুরু হয়ে গেল, সুন্দর লাগছিলো, কালারিং হয়ে গেছে। তা আমি বললাম যে তুমি একটা ভিডিও করো, ও আসলে ভিডিওর মধ্যে আমি নষ্ট করার জন্য মাথাটা ঢুকাই দিছিলাম, ও একটা সুন্দর ভিডিও করছিল, কিন্তু আমি মাথা ঢুকাই দিয়ে ওর ভিডিওটা নষ্ট করে দিছি। তারপর কি যেন বক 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 করতেছিলাম যে এখন আমাদের খাবার আসে না কেন, কি করবো, এতক্ষণ লাগতেছে, সন্ধ্যা হয়ে গেল, কি করবো কি করবো কি করবো করতে করতে আমাদের বার্গার চলে আসলো। কারণ দুইজন আমরা বার্গার অর্ডার করছিলাম, ভাবলাম যে আজকে একটু বার্গার খাই, অনেকদিন থেকে বার্গারটা খাওয়া হয় না, অনেক কিছুই খাওয়া হচ্ছে কিন্তু বার্গার খাওয়া হচ্ছে না। ঠিক যখন যে মুহূর্তে খাবো সেই মুহূর্তে দুইজন আপু এসে আমাদের সামনে বসলো। কি একটা লজ্জাস্কর ব্যাপার, আমরা তো আর ভিডিও করতে পারছি না, এখন কি আর করা যাবে। তারপরে আমি সুন্দর করে চুরি করে একটা ভিডিও করতেছি। আর বার্গার খেতে গেলে তো জানেনই কত বড় বাইট নিতে হয়, কিচ্ছু করার নাই। তারপর আকাশের চাঁদ দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।